আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা মেয়েদের হাটে ভিডিও অনেকদিন আসছে না, তো আজকে হয়তো দু তিন তিন সপ্তাহ পর হয়তো ভিডিওটা আসছে। তো দেখা যাক ফেন্সি কালেকশন বা গিরিবাজ কালেকশন আজকে কি এসছে হাটে। হাটে মোটামুটি লোক জমজমাট হয়েছে বা পায়রা বেচা কেনা চলছে। তো দেখানো যাক কি কি পায়রা এসছে। হাট এখান থেকে স্টার্টিং হয়, এটা প্রত্যেক বৃহস্পতিবার, এটা মেয়েদের হাট। তো এটা বনগাঁ থেকে আপনারা আসলে বাসে আসতে পারবেন বা চাকদা থেকে আসলেও কিন্তু বাসে আসতে পারবেন। তো হাটে পুরো জমজমাট লোকজন এসছে, বেচা কেনা চলছে। দেখা যাক কি কি পায়রা এসছে, আপনাদের শখ করাতে চলেছে। দেখুন প্রথমে এখানে একটা পায়রা দেখা যাচ্ছে বন্ধুরা, প্রচন্ড একটা লং সাইজ। এটা কি নাম গো পায়রাটা? হাঁস পিজন। তো একটা লং সাইজের নর হবে যত সম্ভব। পায়রাটা তো খুবই সুন্দর দেখতে। কি দাম আছে গো পায়রাটা? পঁচিশশো টাকা দাম, ঠিক আছে। যারা ফেন্সি কারবার করেন আশা করি এই পায়রা সম্বন্ধে বুঝবেন। আমরা যেহেতু গিরিবাজ লাভার, এই জন্য এর বায়োডাটা সবকিছু জানি না, তবে পায়রাটা বড় সড়ো লং সাইজ, দেখতেও ভালো লাগছে। তো দেখুন কেমন লাগছে পায়রাটা। তো বন্ধুরা সাইদ ভাইয়ের কাছে আসলাম। সাইদ ভাই আজকে কম বেশি পায়রা তুলেছেন, বেশি নেই, খুব বেশি নেই, অল্প কিছু পায়রা। এই একটা মুখী পায়রা সাইদ ভাই দেখাচ্ছে কাকে। তো সাইদ ভাইকে কম বেশি ভিডিওতে চেনেন সবাই। তো এখানে গিরিবাজ কালেকশন রয়েছে, ফেন্সি রয়েছে, দুটো চিলে রয়েছে। চিলে দুটোর কি দাম রে সাইদ ভাই? ষোলোশো টাকা দুটো চিলে পর্বণ পায়রা। দেখে নিন নর মাদি, ঠিক আছে, এটা মাদি হবে, এটা নর হবে। তারপর দেশি পর্বণও রয়েছে, মুখী পায়রা রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা মাছের কালেকশন কিন্তু মেয়েদের হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন উঠছে। দেখুন কোটোর মধ্যে করে বিভিন্ন রকম কালারের মধ্যে। যদি একটা ধরে আপনাদের শখ করাতে যাই, শুধু কালারটা দেখে নিন। তো এই এই মাছ কিন্তু নিতে হলে অবশ্যই আপনাদের মেয়েদের হাটে আসতে হবে। যে কোনো কালারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন বিভিন্ন রং বেরঙের মাছ রয়েছে। মাছ সম্বন্ধে অতটা অভিজ্ঞতা নেই, তাও কিছু কিছু মাছ রয়েছে। দেখুন আপনারা যারা মাছের কারবার করেন তারা কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবেন। এবার দরদাম কি চাইছে সেটা আপনাদের জানিয়ে দেবো। এগুলো কি দাম আছে দাদা?
দশ টাকা পিস এগুলো, দশ টাকা।
দশ টাকা পিস। এটা দশ টাকা পিস, আর এটা এটাও দশ টাকা পিস, আর এটা দশ টাকা পিস।
এটাও দশ টাকা পিস, এগুলো দশ টাকা পিস।
এটা এটা নাম কি আছে?
এটা পঁয়ত্রিশ টাকা পিস, সত্তর টাকা জোড়া।
নাম কি আছে?
গোল পিস আছে
গোল্ড ফিশ। এটা কত দাম?
এটা সত্তর টাকা জোড়া,
সত্তর টাকা জোড়া, ঠিক আছে, সত্তর টাকা জোড়া।
এটা সত্তর টাকা জোড়া। এই সাইজ
দেখে নিন, এই যে সাইজ দেখে নিন, ভালো কিন্তু বড় সাইজের মধ্যে, ভালো কম দামেও কিন্তু দিচ্ছে। কলকাতায় তুলনায় অনেকটাই কম। ওদিকে প্যাকেটের মধ্যে যদি বন্ধুরা দেখাতে যাই, দেখুন বিগ সাইজের কিছু মাছ রয়েছে।
বিগ সাইজের কই কার্প আছে, এগুলো দেড়শো টাকা পিস।
এগুলো কি দাম আছে? দেড়শো টাকা পিস, ভালো লং সাইজের মধ্যে কিন্তু আছে, দেখে নিন। আর এদিকেও যদি দেখায় বিভিন্ন রকম বড় বড় লং সাইজের মধ্যে মাছ রয়েছে বিভিন্ন রকম নামে। তো আপনারা চাইলে এখানে হাট ভিজিট করে কিন্তু নিতে পারেন। এখানে প্যাকেটের মধ্যে কিন্তু গ্যাস দিয়ে মাছ পড়া রয়েছে বিভিন্ন রকম। এই প্যাকেটগুলো কেমন দাম আছে?
এগুলো পঁচিশ টাকা পিস। এগুলো ফিমেল ফাইটার আছে, এই এইগুলোর ফিমেল আছে, চল্লিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস, ঠিক আছে। এইগুলোর কি দাম এই কোটোর মধ্যে? এগুলো চল্লিশ টাকা পিস, ঠিক আছে। এইগুলোর কি দাম পড়বে?
আর এগুলো এগুলো দেড়শো টাকা পিস, থাইল্যান্ডের থাইল্যান্ডের বেটা এগুলো।
এগুলো এটার নাম কি?
এগুলো বেটা ফিশ থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এগুলো।
বেটা ফিস্টের যে মাছগুলো হয় দেখে নিন, দেড়শো টাকা পিস, কোটো ধরে, কোটো ধরেই তো নাকি?
হ্যাঁ, কোটো ধরে।
কোটো ধরে দিয়ে দেবে দেড়শো টাকা পিস।
এইগুলো আছে
এই একটা কালারটা দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক কালার।
দুশো তিরিশ টাকা পিস। ডাম্বো ইয়ার আছে, এগুলো দুশো তিরিশ টাকা পিস।
একই দাম দেড়শো টাকা পিস, তাই তো? দুশো তিরিশ টাকা। তো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? পুরো কোটো সহ কিন্তু আপনাদের দিয়ে দেবে। তো মেদেরহাটে আসলে কিন্তু অবশ্যই আপনাদের দেখে শুনে নিতে পারবেন। বা দরদাম কি হবে কিছু এতে?
সে নেগোসিয়েবল হবে যদি আসে নেগো।
তো হয়তো আসেন আলোচনা সাপেক্ষে, হয়তো কিছু কম বেশি হতে পারে। তো দাদা আপনার বাড়ি কোথায়?
বাড়ি বনগাঁ।
বনগাঁ। তো ডেলিভারি ক্ষেত্রে যদি কেউ ডেলিভারি চাই দিতে পারবেন না?
হ্যাঁ, delivery all India delivery possible.
All India delivery possible, তাই তো? আপনার নাম্বারটা বলে দিন।
Nine double eight three zero six nine double seven zero.
না, হ্যাঁ, তারপর তো দাদা নাম্বার বলেই দিয়েছে। তো এই ধরনের মাছের কালেকশন যদি লাগে আপনাদের অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দাদা নাম্বার বলে দিয়েছে। দাদার ঠিকানা হচ্ছে বনগাঁ, চব্বিশ পরগনা পড়ছে না? চব্বিশ পরগনার মধ্যে বনগাঁ, ঠিক আছে। এক দাদা দুটো পটার নিয়ে এসছে, দাদা আজকে খাঁচাই নেই, লং সাইজের মধ্যে সুন্দর কালারের মধ্যে বড় ফেদার, দেখে নিন। এই হাটে কিন্তু ফেন্সি পায়রা কম বেশি আসেই। তো বন্ধুরা এই পায়রা জোড়া যে সকলে নেই, পায়রা জোড়া অনলি পঁচিশশো টাকা কিন্তু রেট রাখা হয়েছে, একটা নর একটা মাদি, সেটিং পেয়ার পঁচিশশো টাকা জোড়া। তো মেয়েদের হাটে কম বেশি কিন্তু খরগোশ বা গিনিপিগ সব রকমই কিন্তু থাকে। আপনারা যারা বলেছিলেন যে খরগোশের ভিডিও দিতে, দেখুন পুরো ছোট ছোট বাচ্চা, সুন্দর আইস কোয়ালিটি, জানেন তো খরগোশের কিউট কিউট দেখতে হয়, বাচ্চা থেকে ধাড়ি সব কিছু পাবেন। এদিকে এই যে একটা ছেলে দেখাচ্ছে, এটার কি দাম আছে দাদা? জোড়া হাজার টাকা, পাঁচশো টাকা পিস। হয়তো আগে থেকে একটু দামটা বেড়েছে, কারণ আগে একটু কম দাম ছিল। তো আগে একটু কম দাম ছিল না, তো এখন একটু দামটা বাড়ার কারণে হয়তো পাঁচশো টাকা পিস চাইছে। এগুলো এটা যত সম্ভব ছেলে খরগোশ, দেখে নিন। খরগোশ গিনিপিগ সব রকমই কিন্তু এই মেয়েদের হাটে এভেলেবেল থাকে। বন্ধুরা দেশি পায়রার কালার দেখুন, আজকে কিন্তু দেশি পায়রাও কিছু এসছে, পরবন পায়রা সুন্দর কালারের মধ্যে, ঠিক আছে। যারা ফস্টারিং এর জন্য খোঁজেন তারাও কিন্তু এসব পায়রা এসে হাট ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে। সীমিত দামের মধ্যে এগুলো হয়ে যাবে। দাদা খাঁচাই না থাকার দরুন দামটা আপনাদের জানাতে পারলাম না। পায়রাগুলো সুন্দর কোয়ালিটির। এদিকে লক্কা সিরাজ যেখানেই যাবেন ফেন্সি গেরোবাস কিন্তু এভেলেবেল থাকে। তারপর পাখির কালেকশন, এখান থেকে দেখুন ককটেল পাখির থেকে শুরু করে এদিকে রয়েছে সব পাখি অ্যাক্টিভ রয়েছে, আপনারা দেখে শুনে দরদাম করে কিন্তু নিতে পারবেন। যারা পাখি লাভার আছেন তারা অবশ্যই এই বিষয়ে জানবেন, যেহেতু আমরা পায়রা নিয়ে কারবার, আমাদের এই জন্য পাখি বিষয়ে অভিজ্ঞতা নেই। তো আপনারা দেখে শুনে কিন্তু এই যে প্রিন্স পাখি, ঠিক আছে, যারা এই এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে, যারা যাদের পছন্দ তারা মেদেরহাটে এসে কিন্তু অবশ্যই ভিজিট করে নিতে পারবেন। বন্ধুরা এক কাকা আজকে একটা পায়রা তুলেছেন, শুধু পায়রাটার গেট আপটা দেখুন, ঠিক আছে, কতটা লং সাইজ সেটা দেখুন। এই যে আমার কাকা, পরিচিত কাকা, সবার কম বেশি আপনারা ভিডিওতে দেখেন। তো নাপ্তা থেকে শুরু করে গিরোবাজ বা সিরাজ সবকিছুই আছে। তো এখানে আছে ককটেল পাখি, আপনারা কিন্তু পাখি এভেলেবেল আপনাদের শখ করায়, তো আপনারা চাইলেই দরদাম করে এই হাটে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে কিন্তু খেলা ওড়ার কালেকশন, ওনার কাছে যেখানেই যাব খেলা পায়রা, এই যে রেসারের বাচ্চা, যারা বাচ্চা রেসার খোঁজেন, ঠিক আছে, এই এক সেট মুশকির মধ্যে আছে। এদিকে লাল লাল শিরার মধ্যে এক সেট গিরোবাজ আছে, এদিকে তো এভেলেবেল কালেকশন আছে সব রকম। আর এখানে আছে বন্ধুরা পর্বন, পর্বন না লোটন, এটা পর্বন পায়ের এক সেট দেখুন। এই জোড়ার কি দাম আছে?
চারশো টাকা জোড়া। আর এই পায়রাটার কি দাম আছে?
পটাটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা পিস আছে, কিন্তু পায়রাটা প্রচন্ড লং সাইজ, মনে হয় এক কেজি ওজন হবে পায়রাটা যত সম্ভব। ডাক করছে দেখুন, পায়রাটার গেট আপটা দেখুন আজকে, ঠিক আছে। তারপর এখানে সিরাজ যদি দেখতে যাই, সিরাজের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা এই পাখির কালেকশন বা এই পায়রা যদি আপনারা নিতে চান, কাকার বাড়ি হচ্ছে বনগাঁ, তো আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো কাকার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো কাকা নাম্বারটা বলে দাও। Seven eight six four zero four one four one four. আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যারা বাড়ির কালেকশন নিতে চান, এক ভাই আজকে আমাদেরই সাবস্ক্রাইবার ভাই, তো ওনার বাড়ি বনগাঁতে, ও কিছু কালা কালেকশন আজকে তুলেছে। আপনাদের যদি লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। এটা হচ্ছে একটা মাদি পায়রা ওরা খেলার মধ্যে, আর এই একটা নর পায়রা সড়কবাজির মধ্যে, ঠিক আছে। দেখে নিন, সুন্দর চোখের একটা সাদা এক সেট পায়রা, সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে পায়রা জোড়া। যদি কারোর লাগে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডাইরেক্ট কল করে নিতে পারেন। বন্ধুরা আর এক জোড়া শখ করুন, কালদোমা গোছের একটা পায়রা, দেখুন লেজটা কালো, হালকা কালো আছে, ঠিক আছে। এই একটা নর পায়রা, এই একটা মাদি পায়রা, ঠিক আছে। দুটো সাদা কোয়া মানে সাদা চোখের মধ্যে, সুন্দর আইস কোয়ালিটি, সুন্দর কালার বা বিগ সাইজের মধ্যে দুটো পায়রা। এটাও কিন্তু সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। তাও দামটা বলে দিচ্ছি, অনলি সাতশো টাকা জোড়া। বন্ধুরা দেখে নিন, অনলি সাতশো টাকা জোড়ার মধ্যে কিন্তু এই পায়রা জোড়া পেয়ে যাবেন। দরদাম করলে হবে না, একই দাম।
সাতচালি দিয়ে দাও একটা।
বাচ্চারা দেখাও, বাচ্চা এই দুটো দেখাইছো না? বন্ধুরা যারা ম্যাড্রাসের বাচ্চা খোঁজেন, একটা কালদোমা গোছের একটা ম্যাড্রাস পায়রার মাদি, ঠিক আছে, দেখে নিন। তো একটা বাচ্চা গোছের একটা ম্যাড্রাস, এটা কালাঙ্কার মধ্যে হবে, যার কারণে কিন্তু ঠোঁটের হেড শেপটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। পায়রাটা কিন্তু অনলি তিনশো টাকার মধ্যে সেল করে দেওয়া হবে। দেখে নিন, ভিডিওতে দামটা বলে দিলাম, ভাই দাম বলে দিয়েছে যার কারণে, ঠিক আছে। দেখে নিন পায়রার পাখনার শেপটা, ঠিক আছে। তো নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে। তো ভাই তোমার নাম্বারটা বলে দাও।
Seven zero two nine triple three five six zero.
তো নাম্বার বলে দিয়েছে, এই হচ্ছে কালেকশন, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের এক সাবস্ক্রাইবার দাদা আজকে কিছু ফেন্সি কালেকশন নিয়ে এসেছেন সিরাজের মধ্যে। যারা সিরাজ খোঁজেন সাদা সিরাজের মধ্যে বিগ সাইজের মধ্যে দেখে নিন, পায়ে ফেদার বা লং সাইজ, ঠিক আছে। আপনারা চাইলেই কিন্তু এই পায়রা জোড়া আপনারা নিতে পারেন বা আপনারা হাট ভিজিট করে নিতে পারেন, ঠিক আছে। পায়রার কালারগুলো দেখুন শুধু, যেমন বিগ সাইজের মধ্যে আছে নর্মাদি কনফার্ম, ঠিক আছে। দেখে নিন, এখানে দুটো চুয়া চন্দনা আছে, দেখে নিন এক সেটের মধ্যে। চুয়া চন্দনা দুটো কি দাম হবে?
বারোশো টাকা,
বারোশো টাকা জোড়া। এই এইগুলো কি প্রাইস?
এগুলো দু হাজার পঁচিশশো।
আর এটা পঁচিশশো টাকা, এগুলোর দাম পড়বে, ঠিক আছে। শুধু কালারগুলো দেখে নিন, দুটো একই রকম কালার, বিগ সাইজের মধ্যে আছে কিন্তু। এই পায়রাটার নাম কি আছে দাদা? এই পায়রাটার নাম, এটার কি বলে এই পায়রাটা?
ও সাদা সিরাজের মধ্যেই বলে, দুটোই কিন্তু লং মানে লং সাইজের মধ্যে, ঠিক আছে। নর মাদি কনফার্ম আছে, নর পুরো অ্যাক্টিভ রয়েছে, দেখে নিন। তো বন্ধুরা এই যে পায়রাগুলো আপনারা দেখলেন, চাইলেই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটা বলে দাও।
ছিয়ানব্বই পঁয়ত্রিশ জিরো তেষট্টি আটশো সাতান্ন।
হ্যাঁ হ্যাঁ নাম্বারটা বলে দিয়েছি, আপনারা চাইলে এই ফেন্সি কারবার যদি আপনাদের দরকার হয়, এই ফেন্সি কালেকশন আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা একজোড়া কালশিরা পায়রা শখ করুন, বিগ সাইজের মধ্যে, সাদা চোখের মধ্যে হাটে এসছে আমাদের এক পরিচিত ভাই। তো এক পরিচিত ভাই আজকে পায়রা জোড়া নিয়ে এসেছেন। তো কেমন কি দাম চাইছে ভাই? এগারোশো টাকা জোড়া, বিগ সাইজের মধ্যে পুরো সেটিং পেয়ার। তো বন্ধুরা আজকে বেলডাঙ্গার কালেকশন দেশি গিরিবাজ আজকে মেদের হাটে কিন্তু এসছে, দেখে নিন। এখানে একটা ফুলশিরা নর রয়েছে, এখানে দুটো কালশিরা রয়েছে। এই পায়রাটার কি দাম আছে ভাই? ফ্যাসা পায়রাটার দুশো টাকা দিয়ে। তো দুশো টাকা একটা ফ্যাসা পায়রা, এই যে দেখে নিন, ওরা খেলা একটা পায়রা, এটা নিচে বাজি না, ভুল করবেন না। ফ্যাসা পায়রা অনলি দুশো টাকা পিচের মধ্যে, ওরা খেলা পায়রা। তো বন্ধুরা চলে আসলাম রাহুল ভাইয়ের কাছে। তো রাহুল ভাইয়ের কাছে ফেন্সি কারবার বা গেরুবাস কালেকশন এভেলেবেল থাকে, ঠিক আছে। আজকে সিরাজের কালেকশন রয়েছে সুন্দর, বা সিরাজি রয়েছে কালো সিরাজের মধ্যে, লাল সিরাজের মধ্যে, ঠিক আছে। এখানে রয়েছে লক্কা, ঠিক আছে, এখানে লক্কা রয়েছে বা রেড মুক্কি রয়েছে, ঠিক আছে, দেখে নিন। এখানে একটা মুক্কি রয়েছে দেখুন, এটা হলুদ মুক্কির মধ্যে। আর এটা একটা কি, এটা নান পায়রা, ঠিক আছে, একটা সিঙ্গেল নান রয়েছে। কি দাম আছে দাদা পায়রাগুলো? পনেরোশো টাকা জোড়া। তো সেটিং নান এক জোড়া আছে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন পনেরোশো টাকার মধ্যে সেটিং পেয়ার, ঠিক আছে। ডিম তারা রানিং আছে পায়রা দুটো, পায়রা দুটো কালারটা দেখে নিন, বা লক্কা পেয়ার রয়েছে এখানে দেখে নিন, ঠিক আছে। সব রকম কালেকশন ওনার কাছে কিন্তু থাকে। এখানে যদি দেখা যায়, এখানে যদি দেখা যায় গিরিবাজের মধ্যে বা ম্যাড্রাসের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, ওরা কালেকশন আছে। তো আপনারা চাইলে কিন্তু মেদে হাট ভিজিট করলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন, ঠিক আছে, দেখে নিন, বেশিতে এসে যাবে। ভিডিও আজকে এখানে সমাপ্ত করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবে এই ধরনের নিত্য নতুন ভিডিও কালেকশন দেখার জন্য বা লক ভিজিট ভিডিও দেখার জন্য।